নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
আদায় করতে পেরেছি। এবং জেনে রাখুন, কামারকুণ্ডু রেল সাবওয়ে আমরা আন্দোলনের ফলে পেয়েছি, চন্দনপুরের রেল সাবওয়ে সেখানেও আমরা আন্দোলনের মধ্য দিয়ে পেয়েছি এবং কেন্দ্রীয় ভূতল পরিবহন দপ্তর NH 2, আপনারা সকলেই সেই আন্দোলনে সামিল ছিলেন। 22 সাল থেকে আমরা আন্দোলন শুরু করেছিলাম। কানগই থেকে ডানকুনি আমাদের সাবওয়ের দাবি ছিল 13টি। আজকে জেনে রাখুন, সেই আন্দোলনের জন্যই আজকে 13টির মধ্যে 10টি সাবওয়ে আমাদের মেনে নিয়েছেন এবং তিনটি ফুট ওভারব্রিজ, তিনটি ফুট ওভারব্রিজ তারা মেনে নিয়েছে। সব জায়গায় কাজ শুরু হয়েছে, শুধু একটি জায়গায় এই বিধানসভার অন্তর্গত পাঁচঘোড়া জোলাপাড়ার স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার সামনে তারা কাজটা এখনো শুরু করেনি, তবে আশ্বস্ত করেছেন তারা দ্রুত কাজ শুরু করবেন। অর্থাৎ সেই দাবি আদায় করতে গিয়ে আমরা গ্রামে গ্রামে মিটিং করেছি এবং দীর্ঘদিন ধরে দাবি করে আসছি সিঙ্গুরের রেল সাবওয়ের ব্যাপারে। যেহেতু সিঙ্গুর রেল স্টেশনের দুপাশেই আমাদের জনবহুল বাজার, স্কুল, কলেজ, হাসপাতাল রয়েছে, এটা আমাদের অত্যন্ত প্রয়োজন। সেই প্রয়োজনীয়তা অনুভব করে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুমোদন করে গিয়েছিলেন। তারপর কাজ শুরু হয়েছিল। বিগত 4 বছর ধরে সাবওয়ের মালপত্র পড়ে রয়েছে, অথচ সেই সাবওয়ে করা হচ্ছে না। সিঙ্গুরের প্রায় লক্ষাধিকের বেশি মানুষ প্রতিদিন রেলের এপার ওপার করতে হয় এবং সেই অসুবিধা এবং রেল লাইন পারাপারের জন্য প্রায় 20 থেকে 25 জন মারা গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা রেলকে বারে বারে আবেদন নিবেদন করেছি যে আপনারা এটা কাজটাকে শুরু করুন, আপনারা যা প্রয়োজনীয় সহযোগিতা আমরা পঞ্চায়েত বা আমরা স্থানীয় স্তরে আমরা করব, কিন্তু তারা করেনি এতদিন। এবং বিগত যিনি এমপি ছিলেন তিনিও এই ব্যাপারে রেলকে মানে গোচরে আনেননি বা চেষ্টাও করেন।
আমরা বারে বারে আবেদন করেছি, এর আগে আমরা মিটিং মিছিল করেছি, এবারে আমরা আন্দোলন শুরু করলাম শান্তিপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে। এরপর যদি না করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং রেলকে এইটা করতেই হবে। এবং তার সাথে সিঙ্গুর স্টেশনের পাশ দিয়ে প্যারালাল একটি রাস্তা আমাদের তৈরি করে দিতে হবে সিঙ্গুরের মানুষের সুবিধের জন্য। যেখানে রেল লক্ষ লক্ষ টাকা খরচ করে, আয় হয়, সেখানে কেন সিঙ্গুরের রেলের ডেভেলপমেন্ট হবে না? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা দেখেছি যে কলকাতা থেকে হাওড়া স্টেশন যদি গঙ্গার নিচে দিয়ে মেট্রো রেল চলতে পারে, তাহলে আমাদের সিঙ্গুরের সাবওয়ে হবে না কেন? আমরা সেই দাবি নিয়েই রেলকে বারে বারে আমরা লিখিত দিয়েছি, তারা কর্ণপাত করেনি। অবশ্য বিজেপি সরকার, রেল তাদের দপ্তর, এরা কুম্ভকর্ণের মতো, ওরা ঘুম ভাঙছে না। সেজন্য ঘুম ভাঙাতে গেলে আন্দোলন দরকার। সেজন্য আমরা আজকে সিঙ্গুরের সমগ্র মানুষকে নিয়ে আজকে 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা অবস্থান করছি। এরপর আমরা বৃহত্তর আন্দোলন করব।
দাদা, আগেও দেখা গিয়েছিল।